আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। খোসা সহ টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপি দেখার জন্যে এখন কিন্তু সবারই বাড়িতে কম বেশি কাঁচা আম আছে, তাই এই রেসিপিটা নিয়ে এলাম আপনাদের জন্যে। আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার কাঁচা আমের টক আচার বা তেলের আচার তৈরি করে দেখাবো। এই আচারটি খেতে কিন্তু খুবই মজা, চাইলে এমনিতেও খাওয়া যায়, তবে সব থেকে বেশি ভালো লাগে খিচুড়ি বা ডালের সঙ্গে খেতে। তাছাড়া এই আচারের তেলটা আপনি নানাবিধ কাজেও ব্যবহার করতে পারেন। আচারি ভোনা খিচুড়ি রান্না আর খিচুড়ি মাখা, ভর্তা মাখা, মুড়ি মাখাতেও এই আচারের তেল সত্যি টেস্টটা অনেক বাড়িয়ে দেয়। আর এই আচারটা আপনি সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। আমের টক আচার বা তেলের আচার বানানোর জন্য লাগবে কাঁচা আম, একটু আঠি শক্ত হয়েছে এমন ধরনের আম হলে খুব ভালো হয়। দেশি যে কাঁচা আমগুলো হয় টক স্বাদে, সেগুলো দিয়ে এই আচার বানালে টেস্টটা সব থেকে ভালো আসে। খোসা সহই এই আচারটা বানাতে হবে, তাই আমি আমগুলোকে কেটে নিয়েছি। একটা আমকে 4 ভাগও করে নিতে পারেন, আবার চাইলে 8 ভাগও করে নিতে পারেন, তবে অবশ্যই আঠির যে শক্ত চামড়াটা সেটা আপনাকে রাখতে হবে। টুকরো করা আমগুলোর গায়ে একটু চিড়ে দিতে হবে, এতে করে দেখতেও যেমন সুন্দর লাগে তেমনি মশলাও খুব সুন্দরভাবে আমের মধ্যে ঢুকতে পারে। আমি 2 সাইজের কেটে নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো সাইজেই কেটে নিতে পারবেন। আমি 8 থেকে 10টা মতো এইভাবে কাঁচা আমকে কেটে নিয়েছি। এখন এই আমগুলোকে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো। 1 টেবিল চামচ লবণ, 1.5 টেবিল চামচ মতো ভিনেগার দিয়ে এটাকে মিনিট 10 মাখিয়ে রাখবো। তারপর পানি দিয়ে ডুবিয়ে এটাকে মিনিমাম 1 ঘন্টা একটু ডুবিয়ে রাখতে হবে। এ সময় বেশ শক্ত হয়ে যাবে আর রান্নার সময় ভেঙেও যাবে না। তাছাড়া ভেতরে লবণও ঢুকবে আর খেতে কিন্তু অনেক মজা হবে। আচারটা বানানোর পর 1 ঘন্টা পর এই পানি থেকে এখন আমি টুকরো করা আমগুলো তুলে নিব। পানি থেকে তোলার পর আবার এটাকে ধুবো না, তাহলে ভেতরে যে লবণটা ঢুকেছে সেটা কিন্তু অনেকটা কমে যাবে। যেহেতু আম কাটার আগে আমি ধুয়ে নিয়েছি, তাই এই পানি থেকে সরাসরি তুলে একটা ঝাঁঝরিতে করে পানিটা ঝরিয়ে নিব। সাধারণত আমের আচার বানিয়ে আমরা সারা বছর রাখতে চেষ্টা করি, পরবর্তী সিজনে আম না আসা পর্যন্ত। আর আমের আচার যাতে সারা বছর ভালো থাকে তার জন্য খুবই জরুরি আমের গায়ে যাতে করে কোনো পানি না থাকে। আম আপনি দুইভাবে শুকাতে পারেন। একটা হচ্ছে এভাবে কাপড় দিয়ে ভালো করে প্রত্যেকটা টুকরো মুছে নিতে পারেন যাতে আমের গায়ে এক্সট্রা পানি না থাকে। আর একটা হলো কড়া রোদে ঘন্টা দুয়েক একটু শুকিয়ে নেওয়া। এবারে আচারের জন্য একটা মশলার পেস্ট তৈরি করব, তাই 1.5 টেবিল চামচ হলুদ আর কালো সরিষা একসঙ্গে মিলিয়ে পেস্ট করে নিয়েছি, চাইলে গুঁড়া করেও নেওয়া যাবে। 2 চা চামচ পাঁচফোড়ন এটাকে আমি গুঁড়া করে নিয়েছি। 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া সুন্দর একটা কালারের জন্য। সেই সাথে 8 থেকে 10টা মতো শুকনা মরিচ পানিতে ভিজিয়ে রেখে তারপর বেটে নিয়েছি। আপনি চাইলে মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে বাটাটা দিলে কালার স্বাদ দুটোই ভালো আসে। সাথে এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, কোনো আদা বাটা এই মশলায় দেয়া হবে না। সাথে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিতে হবে এবং সব কিছু একসঙ্গে মেখে নেওয়ার জন্যে 2 টেবিল চামচ বা পরিমাণ মতো সিরকা বা ভিনেগার দিয়ে দিতে হবে, যাতে একটা পেস্ট তৈরি হয়ে যায়। খুব ভালো হয়। এখানে যদি আপনি কোনো পানি ব্যবহার না করেন, পানি ছাড়া শুধু সিরকা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলে আচারটা বেশি দিন ভালো থাকবে। আর এমনিতেই তো আচারের সিরকা দিতে হয়, এখানেই ব্যবহার করলাম। মশলার পেস্টটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার চলে যাচ্ছি আচার বানাতে। এই আচারটা যেহেতু তেলের আচার, এই আচারটা তেলের মধ্যে ডুবে থাকবে। এভাবেই তেলের মধ্যে বছর জুড়ে ভালো রাখতে সাহায্য করবে। একটু বেশি তেলেই আমাদের এই আচারটা বানাতে হবে। তাছাড়া এই আচারের তেলটা নানা কাজে ব্যবহার করা যাবে। বিশেষ করে ভুনা খিচুড়ি রান্নায় এই আচারের তেল ব্যবহার করলে খিচুড়ির স্বাদ কিন্তু একদম বেড়ে যায়। আমি এখানে 250 মিলি সরিষার তেল নিয়েছি। তেলটা হালকা গরম করে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। যখন মশলাটা তেলের মধ্যে ছাড়বেন তখন যেন তেলটা অতিরিক্ত গরম না হয়, চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে। খুব বেশি গরম তেলে মশলাটা দিলে মশলাটা খুব সহজেই পুড়ে যাওয়ার একটা চান্স আছে। মশলাটা কষানোর সময় কোনো পানি দিব না, চুলার আঁচটা লোতে রাখতে হবে। আর তেলটাও থাকবে মাঝারি গরম। যখন তেলের মধ্যে মশলাটা সুন্দর মতো ফুটতে শুরু করবে সেই পর্যায়ে এর মধ্যে কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিব। চাইলে চেক করে দেখতে পারেন, যদি লবণের দরকার হয় তাহলে এই পর্যায়ে কিছুটা লবণ অ্যাড করতে পারেন। এখন কেটে শুকিয়ে নেওয়া আমগুলো দিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচটা কমে রেখেই এই তেল এবং মশলার মধ্যে আমের টুকরাগুলোকে নেড়ে চেড়ে নিব।
চুলার আঁচটা লোতে রাখতে হবে। কোনো রকম পানি ছাড়া তেলের গরমেই আমের টুকরোগুলো সেদ্ধ করে নিব। 4 থেকে 5 মিনিটের মধ্যেই দেখতেই পারবেন আমের যে খোসা সেটার কালার আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করবে। চুলার আঁচ বেশি বাড়ানো কিন্তু যাবে না, তাতে কিন্তু মশলাটা পুড়ে যাবে আর আচারটা তিতা হয়ে যাবে। অল্প আঁচে এভাবে মৃদু মৃদু ফুটতে দিতে হবে, যেন 7 থেকে 8 মিনিটের মাথায় দেখবেন আমের খোসাগুলোর কালার চেঞ্জ হয়ে গিয়েছে। তখন বুঝবেন আম সেদ্ধ হতে শুরু করেছে। তবে আমগুলো আরও অনেকটাই নরম করতে হবে। আপনি যদি একদম টক আচার চান তাহলে এর মধ্যে আর কোনো কিছু অ্যাড করতে হবে না। আমি এর মধ্যে হাফ কাপ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। এটা একেবারেই অপশনাল। এই চিনিটা আচারটা খেতে মিষ্টি হবে না, কিন্তু আচারের স্বাদ বাড়াবে। আপনি চাইলে চিনিটা বাদও দিতে পারেন। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমগুলো কিন্তু সেদ্ধ হতে শুরু করেছে। এই তেলের মধ্যে আমগুলো পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে। চাইলে একটা ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন। আরও 7 থেকে 8 মিনিট মতো সময় লাগবে আমটা পুরোপুরি সেদ্ধ হতে। ঢাকনা সহ তেল মশলার মধ্যে আমগুলোকে দেওয়ার পর ঠিক 25 মিনিট পরের অবস্থা। এরই মাঝে আমার আম কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু ভেঙে যায়নি, কারণ লবণ আর ভিনেগার দিয়ে এটাকে ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম। একটু চেক করে দেখতে পারেন যে আপনার মনের মতো নরম হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন আমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এখন চুলাটা বন্ধ করে দিব এবং আচারটা পুরোপুরি ঠান্ডা করে নিব। আর আচারটা ঠান্ডা হতে হতে আমগুলো আরও একটু নরম হয়ে আসবে। আমার আচারটা এখন একদম রেডি। আচারটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন পছন্দ মতো কোনো আচারের বয়মে বা বক্সে আচারটা রেখে দিতে পারবেন। এই আচারটা ফ্রিজের বাইরেই অনেক দিন ভালো থাকবে, তবে মাঝে মাঝে অবশ্যই মনে করে একটু রোদে দিতে হবে, তাতে আচারের ভিতরে কোনো ফাঙ্গাস পড়বে না। চাইলে আপনি ফ্রিজেও রাখতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের টক আচার বা তেলের আচার।
তেল ছাড়া কাঁচা আমের কুচি আচারের রেসিপিটি দেখার জন্যে এই আচারটি অনেক টেস্টি হয় খেতে। এই রেসিপি ফলো করে একবার বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন অনেক দিন। তবে এই আচারের কোনো রকম তেলের দরকার হবে না, আর আমের কুচিগুলো কিন্তু গলেও যাবে না। আজকের রেসিপিটা ফলো করে বানিয়ে দেখতে পারেন। আজকের কুচি আচারের জন্য 1 কেজি আম আগে থেকেই খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, এভাবে করে আমগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। আপনি চাইলে কিন্তু ছুরি দিয়েও কেচে কুচি করে নিতে পারবেন। আমি গ্রেটার দিয়ে সবগুলো আম কুচি করে নিয়েছি। আমগুলো আমার কুচি করা হয়ে গিয়েছে। আর এখানে আমি 1 কেজির মতো আমের কুচি নিয়েছি। এখন এই আমের কুচিগুলো একটা প্যানে নিয়ে নিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করছি যতক্ষণ না চিনির পানিটা উপরের দিকে চলে আসছে। চিনিটা মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ পরে দেখা যাবে যে পানি ছাড়তে শুরু করেছে। আপনি যে কোনো টকের সাথে চিনি মেশালে কিন্তু ওইটা পানি ছাড়ে। ওই যে চিনিটা এরকম গলে গিয়েছে। এখন চুলাতে বসিয়ে দিলাম। এ আচারের কোনো রকম পানি দিতে হবে না। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে যখন এরকম বলক উঠেছে ওই পর্যায়ে হচ্ছে চুলার আঁচ মিডিয়ামে করে দিতে হবে। একটা আমের কুচিও গলে যাবে না। এভাবে যদি আপনি আচারটি বানিয়ে থাকেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর 1/4 চা চামচ হলুদের গুঁড়া। এটা দেওয়ার কারণ হচ্ছে আচারের মধ্যে সুন্দর একটা কালার আসবে আর হালকা ঝালও হবে। মিষ্টি খাবারে অল্প একটু ঝাল কিন্তু দারুণ টেস্টি হয়। এটা চুলায় বসিয়ে রেখে আচারের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। 1 চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আস্ত জিরা, 2টার মতো শুকনা মরিচ। এই সব মশলাগুলোকে একত্রে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিতে হবে। মশলাগুলো ভাজা হয়ে গেলে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। আর চুলাতে বসিয়ে রাখার পর আচারের পানিটাও পুরোপুরি টেনে গিয়েছে। এখন দেখতে কালারটা ঠিক এরকম হয়েছে আর একটা কুচিও এখন পর্যন্ত গলে যায়নি। আপনি যদি এই রেসিপিতে তৈরি করেন আপনার আচারটাও দেখতে সেম টু সেম হবে। যে মশলাগুলো গুঁড়ো করে রেখেছিলাম এখন ওই মশলাটা থেকে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বিট লবণ আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ রেগুলার লবণ। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই আচারটাতে মশলা লাগে কম আর খেতে হয় দারুণ টেস্টি। এখন শুধু মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ টানিয়ে নিতে হবে। আচারটা যেহেতু তেল ছাড়া বানাচ্ছি আর এটা অনেক দিনের মতো ভালো থাকবে, এজন্যে এখানে কোনো রকম পানি থাকা যাবে না। পানিটাকে পানিটাকে পুরোপুরি টানিয়ে নিতে হবে। এখন প্যানটা চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। আর আচারটা দেখেন ঠান্ডা হওয়ার পর কীরকম হয়েছে, অনেকটা স্বচ্ছ কাচের মতো দেখা যাচ্ছে, একটা কুচিও গলে যায়নি। এই আচারটা এত টেস্টি হয়, বাচ্চা থেকে বড় এটা সবারই খেতে পারবে। অনেক টেস্টি একটা আচার। এটা এবারের সিজনে যদি তৈরি করে না থাকেন ঝটপট বানিয়ে রেখে দিতে পারেন। যদি নর্মাল ফ্রিজে রাখেন আচারটা এক বছরের মতো ভালো থাকবে।
কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটি দেখার জন্যে কোনো রকম তেল বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এমন এক আচারের রেসিপি করব যেটা কিনা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, বয়মে উঠানোর সময়ও পাওয়া যাবে না। বেশি করে না বানালে আচারটি বানিয়ে ফ্রিজে না রেখে খাবার টেবিলেই রেখে দিতে পারবেন পুরো বছর জুড়ে। এই আচারটি বানাতে শুরুতেই লাগছে কাঁচা আম। এখানে আমি একটা আমকে চার ভাগে ভাগ করে কেটে নিয়েছি। তারপর একটা স্ট্রেনারের মধ্যে এভাবে ভাপিয়ে নিতে হবে, হালকা একটু সেদ্ধ করে নিলেই হবে। যখন আমটা মোটামুটি সেদ্ধ হবে তখন নামিয়ে নিতে হবে। এভাবে আমটা সেদ্ধ করলে কিন্তু আচারটা বানাতে বেশ সুবিধা হয়। আমগুলো সেদ্ধ করে নামিয়ে একটা মশলা তৈরি করে নিব। আর এর জন্যে এখানে আমি নিয়ে নিচ্ছি রেডি করে রাখা আচারের মশলা বা পাঁচফোড়ন 2 চা চামচের মতো। এর একটা ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 4টা শুকনা মরিচ একটু ঝালের জন্যে। এই মশলাগুলো ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটু মুচমুচে হচ্ছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। ভাজা হয়ে গেলে গুঁড়া করে নিতে হবে। চুলা একটা হাঁড়িতে 2 কাপ পরিমাণ চিনি আর 1 কাপ পরিমাণে এখানে পানি দিতে হবে। চিনি আর পানিটাকে জাল দিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে। আর চিনিটা ভালোভাবে গলে গেলে সেদ্ধ করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আর আমগুলো দিয়ে দেওয়ার পরে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে 20 থেকে 25 মিনিটের জন্যে রান্না করতে হবে। এতে করে আমের মধ্যে শিরাটা সম্পূর্ণভাবে ঢুকে যাবে। দেখতেই পাচ্ছেন সবগুলো আম দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এভাবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ রান্না করতে হবে। আর রান্না করতে করতে যখন এই শিরাটা আমের মধ্যে ঢোকা শুরু করবে তখন আমটা দেখতে ঠিক এরকম হবে। আর সেই পর্যায়ে দিয়ে দিতে হবে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, এটা অপশনাল, না চাইলে বাদও দিতে পারেন। হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি।
আর একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য। মরিচ হলুদটা চাইলে দিতে পারেন, না চাইলে বাদও দিতে পারেন। হলুদটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন। অনেকে আছে আচারে হলুদ দিতে চান না, তারা কিন্তু বাদও দিতে পারেন। চুলার আঁচটা লোতে রেখে কিছুক্ষণ সময় ধরে রান্না করতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটুখানি ভিনেগার। আর ভিনেগারটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিতে হবে। ভিনেগারটা দেওয়ার কারণে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই পর্যায়ে চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। চুলার জালটাকে কমিয়ে আচারটা বানালে আচারের মধ্যে শিরাটা ভালো মতো ঢুকে যাবে। আর এই আচারটা একটু ঝোল ঝোল অবস্থাতেই নামাতে হবে। এতে করে আম নামানোর পর ঠান্ডা হতে হতে শিরাটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কেমন ঝোল ঝোল রেখেছি। আচার কিন্তু আমার একেবারেই তৈরি হয়ে গিয়েছে। এই আচারটা খেতে এত বেশি মজার হয়, আশা করি আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। কাশ্মীরি আচারের রেসিপি দেখার জন্যে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজার একটি আচারের রেসিপি। এই আচারটা অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়, দেখতে যতটা সুন্দর খেতে আরও বেশি মজার। তৈরি করে দেখাবো কাঁচা আমের ঝুরি কাশ্মীরি আচার। আর এই কাশ্মীরি আচারটা আমি আমের আঠি ছাড়া বানিয়ে দেখাবো। তো চলুন এখন এই ভীষণ মজার আচারের রেসিপিটি দেখে নেই। এখানে আমি কাঁচা আম নিয়েছি, এখন আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি যে কাঁচা আমগুলো নিয়েছি দেখতেই পাচ্ছেন আমের কালারটা আমি খুবই সুন্দর। আমের খোসা ছাড়িয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই আমগুলোকে কেটে নিচ্ছি। আমি কিভাবে আমগুলো কেটে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারবেন। সবগুলো আম আমি একই রকম করে কেটে নিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে হাতের সাহায্যে কষলিয়ে 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে নিচ্ছি। এখন শেষ পানির মধ্যে আমগুলোকে ভিজিয়ে রেখে দিব। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ লবণ। এই লবণ পানিতে ভিজিয়ে রেখে দিচ্ছি 2 ঘন্টার মতো। তবে আপনারা চাইলে আরও বেশি সময় ভিজিয়ে রেখে দিতে পারবেন। আবার আপনারা চাইলে লবণটা স্কিপ করেও 1 চা চামচ চুন এই পানির মধ্যে দিয়ে খুব ভালো মতো মিশিয়ে আমগুলোকে ভিজিয়ে রেখে দিতে পারবেন 2 ঘন্টার মতো। এই লবণ পানিতে অথবা চুনের পানিতে ভিজিয়ে রাখার কারণে আমগুলোকে রান্না করে নেওয়ার সময় আর গলে যাবে না। 2 ঘন্টা পর হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে এক্সট্রা পানি ঝরিয়ে নিচ্ছি। একটা প্লেটে উঠিয়ে ফ্যানের নিচে ছড়িয়ে দিয়ে উপর থেকে টিস্যু দিয়ে খুব ভালো মতো পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিছুক্ষণ ফ্যানের বাতাসেও ছড়িয়ে দিতে পারেন, আবার চাইলে কিছুটা সময় রোদে দিয়েও পানিটা শুকিয়ে নিতে পারেন। আমি 1 ঘন্টার মতো রোদে দিয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। অবশ্যই খেয়াল রাখতে হবে আমের ভেতরে যেন কোনো রকম পানি না থাকে, আমগুলো যেন ঠিক এরকম শুকনো থাকে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, যেহেতু এই আচারটায় আমরা আঠি ব্যবহার করব না, তাই আম কেটে নেয়ার পর মেপে নিতে হবে। আমি কেটে রাখা আমগুলো মেপে নিচ্ছি একটা বাটির সাহায্যে। আপনি যে পরিমাণ আম নেবেন ঠিক সেই পরিমাণই চিনি ব্যবহার করতে হবে আর পানি ব্যবহার করতে হবে চিনির অর্ধেক পরিমাণ। আপনাদের হাতের কাছে কিচেন স্কেল যদি থাকে সেটা দিয়েও মেপে নিতে পারেন, আপনার যে কোনো কাপের সাহায্যেও মেপে নিতে পারবেন। কেটে রাখা আমগুলোকে যে কাপ দিয়ে মেপে নেবেন চিনিটা ঠিক একই কাপ দিয়ে মেপে নিতে হবে। চুলায় একটি হাঁড়িতে আমি চিনি আর পানি দিয়ে দিয়েছি। এখন খুব ভালো মতো ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। যখন খুব ভালো মতো ফুটে উঠবে ঠিক ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো আদা কুচি। এই পর্যায়ে লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, কারণ লবণ পানি দিয়ে আমরা আমগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এখন 2 মিনিটের মতো জাল করে নিচ্ছি। আদা কুচিটা দিয়ে আমি 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন এই শিরার মধ্যে আমগুলোকে দিয়ে দিচ্ছি, ভালো মতো মিশিয়ে নিচ্ছি এবং চুলার আঁচ হাইতে রেখে 10 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। আমি শুকনো মরিচের বিচি ফেলে এরকম কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারবেন। আবারও নেড়ে চেড়ে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি এবং এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করে নিচ্ছি 20 মিনিটের মতো। তবে এই 20 মিনিটের মাঝেই 2-3 বার আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে। এই 20 মিনিটের মধ্যেই দেখবেন আমের কালারটা চেঞ্জ হয়ে আসবে। আমি 20 মিনিট রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হোয়াইট ভিনেগার। আপনারা যদি আচারটা বেশি দিন সংরক্ষণ করে রেখে দিতে চান তাহলে অবশ্যই ভিনেগারটা ব্যবহার করতে হবে। এখন আরও 10 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। যখন দেখবেন শিরাটা একটু ঘন হয়ে এসেছে আর আম শিরা একদম সমান সমান হয়ে গিয়েছে, ঠিক ওই পর্যায়ে চুলা অফ করে দিতে হবে। শিরাটা হালকা একটু পাতলা থাকতেই চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পর শিরাটা আর একটু ঘন হয়ে আসবে।
চুলাটা আমি অফ করে দিয়েছি। দেখুন, একটি আমের টুকরোও কিন্তু ভেঙে যায়নি। এখন এই হাঁড়িতে রেখেই পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। আচারটা আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আমি আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন, শিরাটা কিন্তু আমের একদম গায়ে গায়ে লেগে আছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা যদি সংরক্ষণ করে খেতে চান কাচের, আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবে।
কাঁচা আমের বার্মিজ আচার রেসিপিটি দেখার জন্যে আজকের রেসিপি কাঁচা আমের বার্মিজ আচার। আচারটা খেতে অনেক টেস্টি হয়। আজকের রেসিপিটা কষ্ট করে দেখে বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। রোদের ঝামেলা ছাড়া আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এই আচারটা সাধারণত কক্সবাজারে পাওয়া যায়, তারপরে বিভিন্ন শপিং মলে, মেলাতেও পাওয়া যায়। দোকানের স্বাদটা কিছুটা হলেও বাড়িতে পাওয়ার জন্যে আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। আর এই কাজটি অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন গিয়ে দেখে নেই রেসিপিটির সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। প্রথমেই আমগুলোকে খোসা ছাড়িয়ে কেটে নিতে হবে। প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম আর মাঝখান থেকে কেটে নিয়েছি। এমন টাইপের আম নিতে হবে বার্মিজ আচারের জন্যে, যাতে আঠিটা একটু শক্ত হয়। তারপর হচ্ছে এরকম স্লাইস করে নিতে হবে। স্লাইসগুলো কিন্তু খুব বেশি পাতলাও হবে না। ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন আমি সেরকম করে কেটে নিয়েছি। এরকম করে স্লাইসগুলো করে নিতে হবে। আঠি একটু শক্ত হলে এই আচারটা বানাতে সুবিধা হয়। সবগুলো আমের স্লাইসগুলো করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই আমের স্লাইসের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। 1 কাপ চিনি দিয়ে দিলাম। আমার এখানে আম ছিল প্রায় 1 কেজির মতো, সাথে 2 চা চামচ দিয়ে দিয়েছি সিরকা। সিরকাটা দেওয়ার সময় ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। এখন এই চিনির সাথে আমের টুকরোগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর রেস্টে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্যে। এই 1 ঘন্টায় কিন্তু চিনিটা পুরোপুরি গলে যাবে। এখন চিনিটা এরকম গলে গিয়েছে আর অনেক পানি উঠেছে। এখানে এক্সট্রা পানি দিয়ে আচারটা বানানো যাবে না। চিনি থেকে যে পানিটা উঠেছে এটা সহই প্যানে নিয়ে নিচ্ছি। চুলাটা অন করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে জাল করে নিতে হবে। যখন দেখা যাবে যে এরকম ফুটতে শুরু করেছে, ওই পর্যায়ে চুলার আঁচ কমিয়ে দিতে হবে আর মাঝে মাঝে হালকা হাতে নেড়ে দিতে হবে। তো এভাবে বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখানে 1/4 চা চামচ করে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা।
মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া। এটা খুব বেশি ঝালের কাজ করবে না। সুন্দর একটা কালারের জন্য মরিচ আর হলুদটা দিয়ে দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আর এই আচারের জন্যে একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। এই মশলার কারণেই আমাদের বার্মিজ আচারটা এতটা স্পেশাল হবে। একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মৌরি, হাফ চা চামচ কালো জিরা, 1 চা চামচ জিরা আর 1 চা চামচ আস্ত ধনিয়া, 3টা শুকনো মরিচ, 3 টুকরা দারুচিনি আর 3টা এলাচ। সমস্ত মশলাগুলোকে হালকা ভেজে আধা ভাঙা করে গুঁড়ো করে নিচ্ছি। আর ততক্ষণে কিন্তু আমাদের আচারটা দেখা যাচ্ছে কিন্তু অনেকটাই সফট হতে শুরু করেছে। এটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করলে আমগুলো গলে যেতে পারে। যে মশলাটা ভেজে নিয়েছিলাম এটা আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এখন আচারের উপরে দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুটা টানিয়ে নিচ্ছি। আপনি চাইলে আচারটা এরকম রাখতে পারেন, তবে আরও টানিয়ে নিচ্ছি। ভালো করে টানিয়ে নিলে আচারটা আপনি রোদে বা ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই অনেকদিন ভালো থাকবে। তো আস্তে আস্তে আচারের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। তো এখন অনেকটাই টেনে গিয়েছে। চুলা থেকে নামিয়ে নেয়ার পরে অনেকটা টেনে যাবে বা ঘন হয়ে যাবে। আর এখন স্লাইসগুলো কিন্তু আর একটার সাথে একটা লেগে যাচ্ছে না। আর প্রতিটা স্লাইস এরকম আলাদা আছে। আমের বার্মিজ আচার এভাবে বানাতে হয়। চুলা থেকে নামানোর পর ঠান্ডা করে যে কোনো কাচের বয়মে ভরে রেখে দিলে 1 বছরের মতো ভালো থাকবে। আমি অল্প বেশি করে বানাতে পারেন, প্রতিটা স্লাইস কিন্তু এরকম আলাদা আলাদা থাকবে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা চাইলে এরকম করে আচারটি বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন।